নমস্কার, আপনাদের সকলকে আমাদের এই m pharma চ্যানেলটিতে স্বাগত জানাই। আজকে যে বিষয়টিকে নিয়ে কথা বলবো যে ফ্যাটি লিভার থেকে বাঁচতে আমরা কি করতে পারি। আমাদের শরীরে লিভার হলো খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। লিভার নিজে নিজেই নিজেকে রিকভারি করতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে লিভারের মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল আমাদের উৎপন্ন হয়, যা আমাদের গোটা শরীরটাকে নিয়ন্ত্রণ করে। এখন এই লিভারের মোট ওজনের যদি 5% বেশি হয়ে যায় বা তার বেশি ফ্যাট জমে যায়, যেটা ফ্যাটি অ্যাসিড এবং ট্রাইগ্লিসারাইড দিয়ে তৈরি, তাকেই ফ্যাটি লিভার বলবো। দেখা গেছে যে আমাদের শরীরে ধরুন ইনসুলিন বেশি পরিমাণে রেজিস্ট হয়ে যাচ্ছে, এতে মেটাবলিক প্যারামিটার বিঘ্নিত হয়, তখন লিভারে ফ্যাট জমতে থাকে। লিভারের মধ্যে স্টিলেট সেল থাকে, যার নাম হ্যাপাটাইট স্টিলেট সেল, যা ইনঅ্যাক্টিভ পজিশনে থাকে। লিভারে যখন প্রদাহ শুরু হয় তখন এই স্টিলেট সেল অ্যাক্টিভ হয়ে যায় এবং মায়োফাইব্রোব্লাস্টের রূপ নেয়। তখন কোলাজেন ফাইবার টিস্যু, আমাদের লিভারের মধ্যে যে হ্যাপাটাইট স্টিলেট সেল আছে তার মধ্যে থাকে কোলাজেন ফাইবার টিস্যু। এই কোলাজেন ফাইবার টিস্যু অনেক বেশি পরিমাণে উৎপন্ন হতে শুরু করে এবং তখন লিভারে ফাইব্রোসিস শুরু হয়। তার মানে ফ্যাটি লিভার থেকে ফাইব্রোসিস কীভাবে আসছে এটা আমরা বুঝলাম। ফাইব্রোসিস কি? ফাইব্রোসিস লিভারকে শক্ত করে দেয় এবং জায়গায় যে লিভারের উপরের জায়গায় জায়গায় ভেতরে ভেতরে অনেক শক্ত শক্তভাবে ফুলে ওঠে, এটাকে ফাইব্রোসিস বলে। ফাইব্রোসিস যখন অনেক পরিমাণে বেড়ে যায় তখন লিভারের সিরোসিস হয়। ফ্যাটি লিভার হলে কিভাবে সিরোসিস হয় এটা আপনারা বুঝলেন। লিভারে যদি সিরোসিস হয় তখন লিভার ফেলিয়ার হয়, তার পুরোপুরি কার্যক্ষমতা হারায় এবং এর থেকে ক্যান্সারও হতে পারে। লিভারের সিরোসিস হলে আমাদের কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট আছে। পুরোপুরি লিভারকে ঠিক করতে গেলে লিভার ট্রান্সপ্ল্যান্ট ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই সিরোসিসের জায়গা থেকে আমাদেরকে আটকানোর জন্য ফ্যাটি লিভারকে কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন এই ফ্যাটি লিভারকে ঠিক তো আমরা করব, তা নিয়ে আমরা কথা বলবো, কিন্তু আমরা বুঝবো কি করে যে আমাদের ফ্যাটি লিভার হচ্ছে? এর সিমটম হচ্ছে আপনার পেটে ব্যথা হবে, আপার পেটে ব্যথা হতে পারে, তল পেটের নিচের দিকে ব্যথা হতে পারে। 2 নম্বর হচ্ছে যে পেট ফুলে যায় এবং জল জমার কারণে, তাহলে সেখানে হজমের সমস্যা হবে।
এখন জল কখন জমে? যখন সিরোসিসের স্টেজে পৌঁছে যাবে, তখন পা হাত পাও ফুলে যায় এবং পেটে জল জমে। আমাদের লিভার কি করে, শরীরের মধ্যে বিভিন্ন টক্সিন থাকে, সেই টক্সিনগুলোকে নষ্ট করে দেয় এবং শরীরের স্বাভাবিক কার্যক্ষমতা বজায় থাকে। কিন্তু লিভার খারাপ হলে লিভার থেকে সেই কেমিক্যাল উৎসেচক উৎপন্ন হতে পারে না, তাই আমাদের টক্সিনও কিন্তু নষ্ট হয় না। তাতে কি হয়, তাতে শরীরে প্রচুর ক্লান্ত ভাব আসে, দুর্বলতা আসে। ফ্যাটি লিভার হলে মোটা হয়ে যাওয়া একটা অন্যতম লক্ষণ। স্কিনে চুলকানি, র্যাশ, এই সমস্ত কিন্তু জায়গায় জায়গায় হবে। আঁচিলের মতন বা চামড়া ওঠার মতন যদি হয় তাহলে বুঝতে হবে ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে এবং এটা ফ্যাটি লিভারের কারণ হয়ে দাঁড়িয়েছে। লিভার খুব বেশি এফেক্টেড হলে জন্ডিস ফর্ম করে। সিরোসিসের পর্যায়ে বা ফাইব্রোসিসের পর্যায়ে যখন যাবে একটু বাড়াবাড়ি অবস্থায়, তখন কিন্তু জন্ডিস ফর্ম করে। হাত পা লাল হয়ে যায়, অনেক সময় হাতের তালু বা চেটো লাল লাল রঙের দেখায়, শিরা কখনো কখনো ফুলে ওঠে বা জালের মতো ছড়িয়ে লাল রং দেখায়। এটাকে পামার এরিথেমা বলা হয়। এটা লিভারের সিরোসিস হলে দেখা যায়। ফ্যাটি লিভার হলে হরমোনের পরিবর্তন শরীরে কিন্তু লক্ষ্য করি, তাই ফ্যাটি লিভারকে কিন্তু আমাদেরকে আটকাতে হবে। যখন আপনারা এসব সিমটম দেখবেন তখন সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিয়ে ইউএসজি করান। ইউএসজি করালেই আমরা বুঝতে পেরে যাব যে আমাদের লিভারের অবস্থাটা কী আছে। এবং যখন ফ্যাটি লিভার হবে, দেখুন ফ্যাটি লিভার সঙ্গে সঙ্গে কমে যায় না, কিন্তু আমরা এক মাস যদি নিয়ম করি খুব, তাহলে কিন্তু মোটামুটি 60 থেকে 70% কিন্তু এই ফ্যাটি লিভারকে আমরা আটকে দিতে পারবো। এখন ফ্যাটি লিভার যদি থাকে তাহলে ওজনকে কিন্তু আপনাকে কমিয়ে ফেলতে হবে। ওজন বাড়লে চলবে না, ওজন যদি বাড়ে তাহলে মেদ জমতে থাকবে, ফ্যাট জমতে থাকবে এবং সেটা কিন্তু আরও বাড়িয়ে তুলবে ফ্যাটি লিভারকে। 2 নম্বর হচ্ছে ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসকে চেক করতে হবে আপনাকে। ওই যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলে কিন্তু আপনার ডায়াবেটিস ফর্ম করতে পারে। এখন সেই ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস হচ্ছে কি না সেটা কিন্তু চেক করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। কোলেস্ট্রলকে চেক করুন, কোলেস্ট্রল যাতে না বাড়ে তার জন্য ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই জিনিসগুলো একদম খাবেন না। বেশি পরিমাণে তেল একদম ইউজ করবেন না। আমাদের এখন ঘি ইউজ করি, ঘিটাও হচ্ছে প্রসেসড ঘি। প্রসেসড জাতীয় যে কোনো খাবার আপনি বন্ধ করে দিন। দেখুন ফ্যাটি লিভার দু ধরনের হয়, একটা হচ্ছে অ্যালকোহলিক, একটা নন অ্যালকোহলিক। তাই ফ্যাটি লিভার হলে অ্যালকোহল আপনাকে বন্ধ করতে হবে যদি আপনি নিয়ে থাকেন, আর না হলে আপনাকে এই সমস্ত নিয়মগুলো কিন্তু পালন করতে হবে।
5 নম্বর হচ্ছে এক্সারসাইজ করুন। শুয়ে বসে কিন্তু কাটানো যাবে না, তাতে ফ্যাট জমতে সাহায্য করবে এবং হরমোনের ইমব্যালেন্স হবে। আমরা বেশিরভাগ কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাই, যেমন ধরুন আমরা ভাত খাই, রাইস খাই, আমরা রুটি খাই, এই সমস্ত কিন্তু কার্বোহাইড্রেটযুক্ত খাবার। যখন আপনার ফ্যাটি লিভার হবে তখন আপনি এই কার্বোহাইড্রেটযুক্ত খাবার অনেক কমিয়ে ফেলবেন। তার বদলে আপনি শাকসবজিটা বেশি পরিমাণে খাবেন, ফল বেশি পরিমাণে খাবেন। ভিটামিন সি লিভারের জন্য খুবই উপকারী, তাই লেবু জাতীয়, মুসুম্বি জাতীয় ফল আপনি খান, যাতে আপনার ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয় এবং শরীর আপনার ভালো হতে সাহায্য করবে। এর জন্য আপনারা আমলার জুস খেতে পারেন, ভরপুর ভিটামিন সি রয়েছে আমলার জুসে। কাঁচা নুন এড়িয়ে চলুন, কাঁচা নুন খাবেন না। রান্নাতে যতটুকু অল্প পরিমাণ নুন ব্যবহার হয়, খুবই সামান্য পরিমাণ ব্যবহার করেই ফ্যাটি লিভারের সময় আপনাকে খেতে হবে। ঠিক সময়ে ঘুমান, ঠিক সময়ে উঠুন। এখন শরীরে প্রোটিনকেও প্রয়োজন, তাই শুধু শাকসবজির মধ্যে থেমে থাকবেন না, রেড মিট একদম খাবেন না। অল্প পরিমাণে আপনি ডিম, আপনি ডাল, ডালে প্রোটিন আছে, ডিমে প্রোটিন আছে, আপনি মাছ খান। এই নিয়মগুলো যদি আমরা পালন করি তাহলে এক মাসের মধ্যে 60 থেকে 70% কিন্তু আমরা কমিয়ে ফেলব। এবং তার সাথে ডাক্তারের পরামর্শ মতো আপনারা medicine নিতে থাকুন। এক মাসের মধ্যে 60-70% কমে যাবে এবং 4-5 মাসের মধ্যে আপনি পুরোপুরি ঠিক হয়ে যাবেন। ফ্যাটি লিভার হলে, ফাইব্রোসিস হলে বহু সময় লাগে, সেখান থেকে যেন সিরোসিসের পর্যায়ে যেন না যায়, এটা আমাদেরকে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। তাহলে আজকে আসি, পরের আরেকটি ভিডিওতে অন্য আরেকটি টপিক নিয়ে কথা বলবো। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।